আসসালামু আলাইকুম ফেসবুক প্ল্যাটফর্মের বন্ধু বান্ধবরা কেমন আছেন? আজকেও আমরা ভুটান আসছি ঘুরতে। এই সামনে ভুটানের গেট, ইন্ডিয়া গেট পার হয়ে ভুটানের গেটে পাইলাম, ভুটানে ঢুকবো। ফাইনালি আমরা গেট পাস নিয়ে ভুটানের গেট পাস নিয়ে ভুটান ঢুকলাম। আর ভুটান বলে কোনো দেখি ঝুলনা ব্রিজ আছে, ওইখানে যাই। এই ব্রিজ একটা পাইলামই দেখি। আর কিছু অংশ স্কিপ করে দিলাম, কারণ নাহলে ভিডিওটা বহুত ঢিগলা হয়ে যাইতো। তো দেখি এই ব্রিজের আশেপাশে মনে হয় ঝুলনা ব্রিজ আছে, তো দেখা যাক, যাইতে থাকি একদিকে। এই দেখা যায় এই ব্রিজের গুড় দিয়েই আছে ঝুলনা ব্রিজ। দেখি ওই যে পাওয়া গেছে ঝুলনা ব্রিজ ভুটানের।
যে আমরা গেতেছি এখন ভুটানের যেটা ঝুলন্ত ব্রিজ, ঝুলন্ত ব্রিজে উঠবার নিগে। তো ঝুলন্ত ব্রিজ দিয়ে হেঁটে যাবো, দেখি কেমন লাগে। যে আঙ্গুরে স্যার আইছে, স্যার হ্যালো,
এই যে আমি দেখাচ্ছি পাখানি
কেমন লাগতেছে স্যার? কে ভালো লাগে না? কে ভালোই তো লাগতেছে আমার কাছে।
ভালো লাগে না। বাইকে হেলমেট হাতে করে নিয়ে ঘুরতেছে। এই যে গেলাম,
এই যে ঝুলন্ত ব্রিজ ভুটানের, দেখুন ঝুলন্ত ব্রিজ পার হইতেছি আমরা ভুটানে এসে। এই স্যার আমাদের স্কুলের। ওয়াও,
খাওয়া
কেমন লাগতেছে স্যার?
পালা না।
ঝুলন্ত ব্রিজ দেখুন, এই ভুটানের পানি, ঝর্ণার পানি গেতেছে, এগুলা পানি আমগরের মুখ যায় বলে মনে হয়। দেখুন কত ঝর্ণার পানি গেতেছে। এই সেই ভুটানের ঝুলন্ত ব্রিজ পার হইলাম। আল্লাহ, ভালোই লাগলো, ভালোই লাগে ব্রিজে উঠে। এ আমাদের স্যার, স্যার অরণ হয়ে গেছে হাঁটতে হাঁটতে, খিদা লাগছে।
হ্যাঁ মানে পানি পানি বাড়াইতেছে মেলা পিজা বড়
আহ হাইডা হাইডা মেলা জার্নি করলো স্যার, এখন খিদা লাগছে বলে কইতেছে, পানি বাড়াইতেছে। ভুটানের পাহাড় কত সুন্দর লাগে, ভালোই লাগে।
টানা টানা থেকে পরে টানা টানা থেকে তো
ব্রিজ থেকে এখন আমরা নামতাছি জামুগা।
বা একটা না রাস্তা গুলো ঘুরতাম, মুখ দেখতাম, টাউন টাউন দেখতাম।